সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির আজকের সংবাদ আয়োজন। আপনাদের সাথে আছি আমি অর্পিতা। শুরুতে জানিয়ে দিচ্ছি মনামিনা কৃষি খামার সংবাদ শিরোনাম। চাঁপাইনবাবগঞ্জ জেলা স্কাউটস কার্যালয় ঘুরে গেলেন অতিরিক্ত সচিব মোহাম্মদ হাসান আরিফ। চাঁপাইনবাবগঞ্জের কৃতি সন্তান ডক্টর শফিউর রহমান আবারও আন্তর্জাতিক সম্মেলনে পুরস্কৃত। গোমস্তাপুরে পিস্তল গুলি সহ যুবক আটক। চাঁপাইনবাবগঞ্জে কাবাডি প্রতিযোগিতা। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। বাংলাদেশ স্কাউটস চাঁপাইনবাবগঞ্জ জেলা কার্যালয় পরিদর্শন করেছেন কেন্দ্রীয় ঔষধাগার পরিচালক অতিরিক্ত সচিব মোহাম্মদ হাসান আরিফ। তিনি চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা নির্বাহী কর্মকর্তার দায়িত্ব পালনকালে চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা স্কাউটসের সভাপতি ছিলেন। এ সময় চাঁপাইনবাবগঞ্জ স্কাউট আন্দোলনে তার ছিল অগ্রণী ভূমিকা। চাঁপাইনবাবগঞ্জে দুদিনের সরকারি সফরের শেষ দিন শনিবার বেলা 11:30টার দিকে চাঁপাইনবাবগঞ্জ স্কাউটস কার্যালয়ে আসেন। এ সময় তাকে স্বাগত জানান জেলা স্কাউটস সম্পাদক গোলাম রশিদ। তার সাথে ছিলেন সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা তাসমিনা খাতুন ও স্বাস্থ্য বিভাগের কর্মকর্তারা। শিবগঞ্জ উপজেলার কৃতি সন্তান বাংলাদেশ পরমাণু শক্তি কমিশনের প্রধান বৈজ্ঞানিক কর্মকর্তা ডক্টর শফিউর রহমান জুয়েল আবারও আন্তর্জাতিক পরিমণ্ডলে পুরস্কৃত হয়েছেন। ভিয়েনাতে আন্তর্জাতিক জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা ও আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার আয়োজনে 5 দিনের খাদ্য নিরাপত্তা ও নিয়ন্ত্রণ বিষয়ে আন্তর্জাতিক সেমিনারে তাকে গবেষণার জন্য পুরস্কার প্রদান করা হয়। এর আগেও তিনি গবেষণা কর্মের জন্য একাধিক পুরস্কার পেয়েছেন। চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে অভিযান চালিয়ে একটি বিদেশি পিস্তল, 2টি ম্যাগজিন ও 6 রাউন্ড গুলি সহ সোহান আলী নামে এক যুবককে আটক করেছে র্যাব। আটক সোহান নাচোল উপজেলা শ্রীরামপুর গ্রামের আব্দুস সামাদের ছেলে। শনিবার সকালে র্যাব ৫ চাঁপাইনবাবগঞ্জের পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে অভিযানের তথ্য জানানো হয়। র্যাব জানায়, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার মরিচডাঙ্গা মোড় কালভার্ট ব্রিজ এলাকায় শুক্রবার রাত 10টার দিকে অস্থায়ী চেকপোস্টে এক অটোরিকশার যাত্রীকে তল্লাশির সময় একটি বিদেশি পিস্তল, 2টি ম্যাগজিন ও 6 রাউন্ড গুলি পাওয়ায় তাকে আটক করা হয়। পরবর্তীতে গোমস্তাপুর থানার মামলা দায়ের করার আসামিকে থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। জেলায় দিনব্যাপী কাবাডি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। চাঁপাইনবাবগঞ্জ জেলা স্টেডিয়ামে শনিবার সকালে প্রতিযোগিতার উদ্বোধন করেন চাঁপাইনবাবগঞ্জ অতিরিক্ত জেলা প্রশাসক আহমেদ মাহবুবুল ইসলাম।
উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা ক্রীড়া অফিসার জাহাঙ্গীর হোসেন, জেলা ক্রীড়া সংগঠক এম কোরাইশি মিলু, নির্বাহী সদস্য আজিজুল হক সহ অন্যান্যরা। চাঁপাইনবাবগঞ্জ জেলা ক্রীড়া অফিসের আয়োজনে ও জেলা ক্রীড়া সংস্থার সহযোগিতায় এই প্রতিযোগিতায় অংশ নেন সদর উপজেলার ৬টি শিক্ষা প্রতিষ্ঠানের অনূর্ধ্ব ১৫ বালকরা। আজ এখানেই শেষ করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির সংবাদ আয়োজন। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন চাঁপাইনবাবগঞ্জ টিভির ইউটিউব চ্যানেল। আপনিও যুক্ত হতে পারেন নাগরিক সাংবাদিকতায়। আপনার এলাকার যে কোনো সংবাদ জানাতে আমাদের সাথে যোগাযোগ করুন 01316025982 নম্বরে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।